বন্ধুরা, Dhadhar Library YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বুদ্ধির পরীক্ষা করা হবে। ধাঁধার সঠিক উত্তর দিয়ে জানিয়ে দাও তোমরা কে কতটা বুদ্ধিমান। এখন তোমাদেরকে বলতে হবে, আকাশে বাতাসে আছি, পৃথিবীতে নাই, চাঁদ আর তারায় আছি, সূর্যতে নাই। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো, তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে আকার। বন্ধুরা, তোমাদের জন্য আজকের পরবর্তী ধাঁধা। এখন তোমাদেরকে বলতে হবে, কোন জামা গায়ে দেই না? সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো, তারা তারা কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি, আমি তোমাদেরকে বলে দিতেছি, আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। আজকের ধাঁধার প্রশ্নটি অনেক সহজ ছিল, তাই তোমাদের জন্য রেখে দিলাম। তোমাদের বুদ্ধি থাকলে পারলে কমেন্ট করে জানিয়ে দিও। সঠিক ধাঁধার জন্য রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভ কামনা। বন্ধুরা, তোমাদের জন্য আজকের পরবর্তী ধাঁধা। অন্ধকারে থাকি আমি, নড়াচড়া করি, একটুখানি খাবার পেলে তাবলে তাকে ধরি। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো, তারা তারা কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে জিহ্বা। বন্ধুরা, তোমাদের জন্য আজকের পরবর্তী ধাঁধা। তিন অক্ষরে নামটি তার, রসাল এক ফল, মধ্যের অক্ষর বাদ দিলে হয় যে আরেক ফল। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো, তারা তারা কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে কমলা এবং কলা। বন্ধুরা, তোমাদের জন্য আজকের পরবর্তী ধাঁধা। গাছ নেই শুধু পাতা, মুখ নেই তবু কত কথা, জীবন সঙ্গী কারো যদিও পাও তারে দেখা। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো, তারা তারা কমেন্ট করে এখনই জানিয়ে দাও। তো বন্ধুরা, তোমরা আরো নিত্য নতুন ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে আরো সামনে এগিয়ে যেতে চাই। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে বই। বন্ধুরা, তোমাদের জন্য আজকের পরবর্তী ধাঁধা, কোন ফুলের নামটি উল্টালে একটি পাখির নাম হয়? সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো, তারা তারা কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে জবা। বন্ধুরা, তোমাদের জন্য আজকের পরবর্তী ধাঁধা। এখন তোমাদেরকে বলতে হবে এমন কোন ঘর যার দেওয়াল আছে, ছাদ আছে, কিন্তু কোনো দরজা নাই। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো, তারা তারা কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে মশারি। বন্ধুরা, তোমাদের জন্য আজকের পরবর্তী ধাঁধা। কান নাই, মাথা নাই, পেট ভরে খাই, কাম নাই, কাজ নাই, মাথা নিয়ে ঘুমাই। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো, তারা তারা কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে বালিশ। বন্ধুরা, তোমাদের জন্য আজকের পরবর্তী ধাঁধা। জলে থাকে তবু মাছ নয়, মাছ বলে বাজারে বিক্রি হয়। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো, তারা তারা কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে চিংড়ি মাছ। বন্ধুরা, তোমাদের জন্য আজকের সর্বশেষ এবং পরবর্তী ধাঁধা। এখন তোমাদেরকে বলতে হবে, হাত নেই, পা নেই, তবু সে চলে, অনাহারে মরে মানুষ এর অভাব হলে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো, তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো, আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে আরো সামনে এগিয়ে যেতে চাই। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে টাকা। তো বন্ধুরা, তোমরা কে কতটি ধাঁধার প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। সঠিক দাতার জন্য রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভ কামনা।